নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে তেল কই বানিয়ে দেখাবো। এখানে দেখুন আমি 6 পিস মতন কই মাছ কেটে ধুয়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে রেখেছি। এবার চলুন মশলা তৈরি করে নিই। এখানে আমি একটা ছোট এলাচ নিয়েছি, আর নেব ছোট চামচের 1 চামচ মৌরি, আর নিয়ে নেব 1 চামচ গোটা জিরে। এবার এটার একটা সুন্দর পেস্ট আমি বানিয়ে নেব। দিয়ে দিলাম কিছু পাকা লঙ্কা, আর এখানে একটা ছোটো মাপের পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, নিয়েছি একটা মাঝারি মাপের টমেটো, ওটারও একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ যেহেতু এটা তেল কই, তো কই মাছগুলোকে আমি এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এগুলো সব সাবেকি আমলের সাবেকি দিনের রান্না আর কি, যেটা বলছি আমি, পুরোনো দিনের রান্না আপনারা সবাই জানেন বানাতে। আমি আজকে আমার হেসেলে এই রান্নাটা করেছিলাম, তাই আমি শেয়ার করছি। ভালো করে কই মাছগুলোকে ভেজে নেব, খুব বেশিও আবার ভাজবো না। আবার বাকি মাছগুলোও আমি তেলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি, যাতে সুন্দরভাবে ভাজা যায়। তাই আমি দুই খেপে মাছগুলোকে ভেজে নিলাম। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। তেলের পরিমাণ বেশি হবে, মশলার পরিমাণ কম। যতটা কম মশলা দেয়া যায় ততটাই ভালো, তাই খুব অল্প পরিমাণে মশলা কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। দিয়ে দিলাম দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম কালো জিরে ফোড়নের জন্য। ফোড়নটা যখন সুন্দর গন্ধ ছাড়বে তখন আমি ওর মধ্যে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি ওর মধ্যে দিয়ে দেব। একটা ছোট্ট মাপের পেঁয়াজ নিয়েছিলাম, আর একটা মাঝারি মাপের টমেটো আর দু টুকরো কাঁচা লঙ্কা। উপর থেকে দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আমার নিজের যেমন কই মাছ খেতে খুব ভালো লাগে, আপনাদের কাদের কাদের কই মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর দিয়ে দিলাম আমি অল্প পরিমাণে একটুখানি গুড়, জাস্ট স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, আমি গুড় ব্যবহার করেছি।
এরপর দিয়ে দিলাম সেই মৌরি, জিরে আর একটা এলাচ দিয়ে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম আর পাকা লঙ্কা, সেই মশলাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ অবধি না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ অবধি ভালো করে কষিয়ে নেব। এবার দেখুন ভালোভাবে কষানো হয়েছে, মোটামুটি তেলও ছেড়ে দিয়েছে। একটু খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। দেখুন একটা কি সুন্দর কালার এসছে, যেহেতু পাকা লঙ্কাগুলো আমি দিয়েছিলাম মশলার সাথে বেটে, তাই সুন্দর কালার হয়েছে। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। খুন্তি দিয়ে মশলাটাকে আমি চারিদিকে নাড়িয়ে নিলাম একটু। এবার এক এক করে মাছগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। পর খুন্তি দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন মাছ আমার ফুটে উঠেছে, সুন্দর একটা গন্ধ ছড়িয়েছে চারিদিকে। একটা চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে আমি দিয়ে দিলাম। তেল ভেসে উঠেছে ওপরে, যেহেতু তেল কই তাহলে তেলটা তো একটু ভাজতেই হবে ওপরে। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার তেল কই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে আপনারা এইভাবেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।